দিন কমিউনিটি কাতার এর আয়োজনে আজকে এই চমৎকার সন্ধ্যায় এই তাফসীর প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সূরা হাশরের শেষ তিনটি আয়াতকে খুব সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে পেশ করব মা তাওফীকি ইল্লা বিল্লাহ এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশীরা মোটামুটি মুখস্থ এই তিনটা আয়াত তাই না বাংলাদেশ ইমাম সাহেবরা ফজর পড়ার পরে না ও আল্লাহু লযি পড়ে না ভাই

মিন আজকারি সবাহি ওয়াল মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়ে যেমন এই যে সূরা হাশরের শেষ দিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাশুরের শেষ তিন আয়াতের এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি কলামুল মাজিদের কোন সূরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তাআলার এতগুলো اسماء اللهুল হুসনা সিফাতিনাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে 14টা নাম পাওয়া যায় আল্লাহ আজকে চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ বলেন এজন্য এই সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তাল অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়া আরো কয়েকটি জায়গা আল্লাহ তালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকার ২৫৫ দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ আছে না আয়াতুল

পড়েন পড়েন এত কিছু পড়েন এরপরে সুরাতুল ইখলাসের ছোট্ট চারটি আয়াতে আল্লাহ তাআলা অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুওয়ান অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সুরাতুল হাশরের এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা চমৎকার নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমাউল্লাহিল হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নামার হতে পারে বলেন সুন্দর নামার হতে পারে ইল্লাহি আল্লাস নাহ উল্হাউবিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাকো আল্লাহর মোট নামের সংখ্যা

শুধু মুখস্ত করলেই চলবে না মুখস্ত করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণুই বলেন নাই মান হাফিদাহা দাখালাল জান্নাত তিনি বলেছেন মান আহসাহা আল জান্নাত এটাকে করতে হবে মুখস্ত করতে হবে হৃদয়ে ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানাই দিবে কে আল্লাহ এবং বিষ্ণু ইসা ইসলাম

ওই নামগুলো রসিলা তো আপনার কাছে চাই সোহান পড়বেন না তার মানে বিষ্ণু ইসলাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতে। আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশা আল্লাহ তাহলে আমরা আর কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের শেষ দিন আয়তের তাফসিরের দিকে যাচ্ছি পড়ুন আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন আহ بسم الله الرحمن الرحيم والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم سبحان الله والله الذي لا إله إلا هو ভুয়াল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ লা ইলাহাইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই কোন মাহাবুদ নাই আলিমুল ইমুল ও সাহাদা তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন গুয়ার রহমান রহিম তিনি মেহেরবান তিনি দয়ায়ন তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহ রে ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক না এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় ঠিক না কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ জাতি নাম সত্যাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মোস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কি বলেন হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে লামিয়ালি ওলামিউলা জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও আল্লাহ বলে যে তো জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ করে বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন তিনি হচ্ছেন আল্লাহ তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন নিশ্চয় আমি আল্লাহ ইন্নানি ওয়া আকিমিস আমি বললাম আল্লাহ। তিনি কে? আল্লাহ। লা ইলাহা ইল্লা আমি আল্লাহ। আমি ছাড়া কোনো ইলাহ নাই। এক ইলাহ। তিনি প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গোপন। যখন কেউ ছিল না তখন ছিল কে? যখন কেউ থাকবে না তখন থাকবে কে? তিনি সুজনাহীন, আদি থেকে আছেন, তিনি শেষহীন।

আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নাই তিনি কে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়ে প্রথমে আল্লাহ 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 آكاشي الله الله زميني الله الله نكيل جهان غاي غنو غن تار نامي غاي أمراو باري تعالى حمد باري تعالى سبحان الله بارين والأول والآخر والظاهر والباطن تني بروتوم تني شيء تني بكرش تني كوب والله الذي لا إله إلا هو الله بلن تني الله যিনি ছাড়া কোনো ইলা নাই আমাদের ইলাম কয়জন আওয়াজ করে বলতে হবে ইলাম কয়জন ইলা হকুম ইলাহুয়াহিদুল্লা ইলাহাই তিনি এক ইলা একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কি না ইলাহুয়া এক ইলা এক এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হইলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলি হয়েছে ঠিক কিনা ওনার মন জোগায় চলতে পারলেই হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ ঝামেলা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন এই আকাশের জমিনের মধ্যে যদি এক ইলা না থেকে অনেকগুলো ইলাহ হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র আকার জামিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে না নাই দেখেন এখন গোটা বসুন্ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খানখান হয়ে যেত ঠিক কি না তাহলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আমি আশ্বাস করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন এক জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সূরা হাশুরের শেষ সিনোতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মা'বুদ তিনি ছাড়া একা দিক ইলাহ হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত এরপর তিনি বললেন আলিমুল গয়বি ওয়াস শাহাদাত হুয়ার রহমানুর রহিম আলিমুল গয়বি ওয়াস শাহাদাত

তার জন্য সব তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ঠিক অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম সাইট আমাদের দিক থেকে এলমুল গায়ব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক কিনা আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলেন না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভায়রা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কভু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল গাইবি ওয়াস শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লায় বলেন ঠিক আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নাই জানতে হলে ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে

আল্লাহ তালা এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন না মুসা তোমার চাইতে বড় জ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদির যারা আমরা বাংলায় বলি খিজি আমরা কি বলি খিজির আলাইসাল্লাম সে তোমার চাইতে বেশি জ্ঞানী যাও তো উনি খিজির আলাইসাল্লামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চরুই পাখি চরুই পাখি চিনে না তোরা চরুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চরু পাখির ঠোঁটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে দেখছো দেখছি চরু পাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চরুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো মুসা বলেন হ্যাঁ দেখতেছি খিজির আলাহিসাম বললেন এই যে চরুই পাখির ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আল্লাহর তিনি জগৎ সবটা আমার দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোন মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল কয়েব চিল্লাই বলেন ঠিক এই জন্য আল্লাহ বললেন আল্লাযী লা ইলাহা ইল্লাহু আ'লিমুল গায়বি ওয়াস শাহাদাতি ওয়ার রহমান রাহীম এরপর আল্লাহ বললেন ওয়ার রাহমানুর রাহীম তিনি মেহেরবান তিনি দয়াময় 14 নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রাহমান 14 নামের প্রথম নাম কি আর রাহমান আওয়াজ করে বলেন আল্লাহ নামের প্রথম নাম কি আল্লাহ ডাক দেন বলেন ইয়া রহমান নামের নাম দুইটা রাহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাই খাওয়ায় কাফিরে খাওয়ায় মুমিন রেও খাওয়ায় সবার জন্য তার দিল দরিয়া আছে নাই ওর রাহিম ফিল সারাম আর রহিম তিনি রহিম আখেরাতের জন্য আখেরাতে তিনি সবাইকে নিয়ামত দিবেন না শুধু বিশ্বাসীদের দিবেন ঠিক কিনা এটা হচ্ছে এক নম্বর তাফসীর আর তাফসীর হচ্ছে আর রহমান বাই নেচার তিনি বাই নেচার দয়ালু সুবহানাল্লাহ পড়ে কি রব আমরা পাইছি তিনি বাই নেচার সত্যগত ভাবে দয়ালু আর আর রহিম হচ্ছে বাই অ্যাকশন তিনি তার কাজের দিক থেকেও দয়ালু সুবহানাল্লাহ বলবেন না তাহলে তিনি হলেন আর রাহমান রাহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লাহ নামের পরে আল্লাহ নামের পরে 99 নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এজন্য রব্বুল আলামিন এখানে রহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লাহ মাজিদে তিনি বলেন কুলি আল্লাহ ও বিদুর রহমানা ايا ফালহুল আসমাউল আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেক গুরু সুন্দর সুন্দর নাম রয়েছে সুবহানাল্লাহ আমার আল্লাহ ডাকো কিংবা রহমান ডাকো তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি ওয়ান অফ দা মেজর নেমস অফ আল্লাহ সুবহানাহু আল্লাহর মৌলিক একটা নাম আল্লাহর পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আর রহমান সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নাই সুবান লাভর রাসুস্তা ইসলাম বললেন মক্কার কোরাইশদেরকে তোমরা রহমানের জন্য শেষ দায়ে লুকিয়ে পড়ো তারা বলে রহমান আবার কে হুইজ দিস রহমান আমরা তো রহমানকে চিনি না তখন আল্লাহ তাআলা নাজিল করলেন

تني نزل كلنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دائما رحمة شكلين قرآن بن لين إنسان شكلين بيان دائما رحمة شكلين قرآن بن لين إنسان شكلين بيان دائما رحمة شكل قرآن নলেনিন সংশয় করেন বায় তিনি রহমান দয়ার সাগর আরশের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সাবাকাত রাহমাতী গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবহানাল্লাহ এরপর আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা ভিরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে দা আলটিমেট অথরিটি সুপ্রিম অথরিটি তার হি ইজ দ্য কিং আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি পড়তেন সুবহান কুদ্দুস রব্বুল মালায়িকা ওয়া আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ মহা পরাক্রমশালী অল অলমাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় ছেলে আপনারা ঠিক কি না আল্লাহর আরেকটা নাম আল জাব্বার মহা প্রতাপশালী দ্য ডমিন্যান্ট আল্লাহর আরেকটা নাম আল মুতাকাব্বির সুপিরিয়র সবচাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লাহর একটা নাম হচ্ছে আল খালিক স্রষ্টা দ্য প্ল্যানার যিনি সৃষ্টি ইন প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল bari যিনি প্ল্যান ওর সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুসাউব আল ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসীর করে দিতে আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মেলে না কারণ ডিজাইনারটা কে আল্লাহ একজনের চেহারা সাথে আরেকজনের চেহারা মেলে না ডিজাইনার কে আল্লাহ মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে আল্লাহ এরপর আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল হাকীম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনোটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ নাম নামগুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাল কাছে বেশি বেশি চাইবো রাসুই এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লাহ সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইয়েরা আন্তরিক আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়ুন